আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নরমাল একটি ভিডিওকে আপনারা কিভাবে DSLR portrait video তৈরি করতে পারেন, সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। হ্যালো, আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? BD Technology 00 থেকে আমি আশরাফুল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা একটি নরমাল ভিডিওকে কিভাবে DSLR portrait মোডে কনভার্ট করতে পারেন, সেটা আজকে এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। চলুন আর দেরি না করে আমরা মূল স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে যাওয়ার ভিতরে আপনাদের আরেকটা কথা বলে দিই, আপনাদের কিন্তু এটা নরমাল কাট ক্যাপ অ্যাপস হবে না, জাস্ট অবশ্যই এটা প্রো ভার্সন বা প্রিমিয়াম ভার্সন হওয়া লাগবে, আর না হলে কিন্তু আপনাদেরকে DSLR portrait video তৈরি করতে পারবেন না। আচ্ছা, যারা না পারেন, তাদের কাছে প্রিমিয়াম অ্যাপসটি নাই, তারা আমাদেরকে এখান থেকে আমাদের যে ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আমাদের টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা অবশ্যই অ্যাপসটি দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, চলুন আমরা দেরি না করে আমরা অ্যাপসটির ভিতরে চলে যাই। আচ্ছা, অ্যাপসটিতে যাওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে প্লাস আইকন আছে, সেখানে ক্লিক করি। প্লাস আইকনে ক্লিক করার পরে আমরা সেই ভিডিওটা নিব। আচ্ছা, ভিডিওটা নেওয়ার পরবর্তী ভিডিওর সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা এখান থেকে যে টেমপ্লেট আছে টেমপ্লেটটা ডিলিট করে দেবো। আর জাস্ট টেমপ্লেটটা ডিলিট করে দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে ভিডিওটা আমরা কপি করব। জাস্ট আমরা এখান থেকে দেখব যে কপি অপশন কই আছে। জাস্ট আমরা এখান থেকে জাস্ট ভিডিওটা কপি করে আমরা দুইবার ভিডিওটা তৈরি করব। আর দুইবার তৈরি করার পরবর্তীতে আমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করে আবার একটু স্ক্রল করে দেখবো। আচ্ছা, আমরা পরবর্তীতে এই যে অপশনটি আছে এই অপশনটি আমরা ক্লিক করব। জাস্ট এই অপশনটি ক্লিক করলে পরবর্তীতে আমরা স্ক্রিনে বা ট্যাপ দিয়ে ধরে ভিডিওটি নিচের দিকে আমরা দুই সাইড সমান করে দেবো। কোনো সময় কোনো সাইডটা এরকম থাকবে না, একবার সমান থাকবে। আর সমান থাকলে সর্বপ্রথম আমরা নিচের যে ভিডিওটি আছে ওই ভিডিওটি আমরা ট্যাপ দিয়ে ধরবো। এখান থেকে ট্যাপ দিয়ে ধরার পরবর্তীতে এই দেখতে পাচ্ছেন রিমুভ, দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দাগ দিয়ে দেখাচ্ছি, এই যে রিমুভ যে অপশনটি আছে এই রিমুভ অপশনটিতে ঢুকবো। আচ্ছা, রিমুভ অপশনটি ঢোকার পরবর্তীতে প্রথম যে যে দেখতে পাচ্ছেন যে রিমুভ অপশনটি আছে যে এখানে ঢুকবে। এখানে কিন্তু একটাও কিন্তু ফ্রি নাই, কিন্তু এখানে কিন্তু আপনারা যে প্রিমিয়াম ছাড়া যে অ্যাপসটা ওই অ্যাপসটা কিন্তু কাজ করতে পারবেন না। জাস্ট এই যেখান থেকে ট্যাপ দিলে আমরা এখান থেকে কিছু সময় ওয়েট করতে হবে। কিছু সময় ওয়েট করলে আমাদের লোড হচ্ছে, লোডিং হওয়ার পরবর্তীতে আমরা এটা করতে পারবো। জাস্ট আমাদের কিন্তু এখান থেকে এটা কিন্তু আমাদের প্রায় হয়ে যাচ্ছে, আমরা এখান থেকে ওয়েট করতে থাকি। জাস্ট আমাদের এটা হয়ে গেছে। আমরা এখান থেকে আমরা এই অপশনের ভিতরে ঢুকবো। জাস্ট আচ্ছা, আমরা এই অপশনটি ক্লিক করার পরবর্তীতে সর্বপ্রথম আমরা এই অপশনটিতে ঢুকবো। জাস্ট আমরা এখান থেকে যাওয়ার পরবর্তীতে এখান থেকে এটা আমরা স্ক্রল করে যাবো। এই অপশনটি আমাদের ইউজ করতে হবে। জাস্ট আমরা এখান থেকে স্ক্রল করে যেয়ে এই যে আমরা যে লেন্সের যে সর্বপ্রথম যে অপশনটি আছে এইটা আমরা ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে আমরা এটা আবার ক্লিক করি, এটা আবার ক্লিক করার পরবর্তীতে আমরা এটা টেনে সম্পূর্ণ ভিডিওতে দিয়ে দেবো। আচ্ছা, আমরা এখান থেকে দেখব কতটুকু পরিমাণে পোর্ট্রেট আমাদের ভিডিওতে দেওয়া প্রয়োজন হবে। আর সেটা দেখার জন্য এখান থেকে ট্যাব দিয়ে দেখব আমরা পোর্ট্রেট বাড়াবো না কমাবো। দেখতে পাচ্ছেন আমরা ফুল পোর্ট্রেট দিয়ে দেখতেছি। ফুল পোর্ট্রেট দিলে কিন্তু অত একটা ভালো লাগতেছে না। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের DSLR portrait video তৈরি হয়ে গেছে। একটা নর্মাল একটা ভিডিও দেখতে পাচ্ছেন ফুল এইচডি ভাবে DSLR portrait video তৈরি করে যাচ্ছে। আমরা এখান থেকে ভিডিওটা একটু কালার এডিটিং করবো। আচ্ছা, ভিডিওটা কালার এডিটিং করতে হলে আচ্ছা আমরা এখান থেকে এই যে অপশনটা আছে এটা চলে যাই। এটা চলে যাওয়ার পরবর্তীতে এই যে এখানে কিন্তু আমরা এই যে এখান থেকে দিয়ে দিই, আমাদের ভিডিওটা একটু এইচডিতে কনভার্ট হয়ে যাবে, জাস্ট হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে আমরা এটাই যাই, এটা গেলে কিন্তু আমাদের অটোমেটিক্যালি কালার জেনারেট করে নিচ্ছে, কোনো কিছু করাও লাগতেছে না। জাস্ট এখানে যাই, এখানে যাওয়ার পরবর্তীতে এখান থেকে দেখেন কালার এডিটিং করার জন্য অনেক অপশন আছে। এই যে এটার পর ট্যাপ দিয়ে, এটার পর ট্যাপ দিয়ে এখান থেকে আপনার বিভিন্ন ধরনের কালার চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, আমরা একটু ফেসের কালারটা একটু চেঞ্জ করে দিই। এখান থেকে চুলের কালারটা একটু ব্রাইটনেস বাড়ায় দিই। জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। জাস্ট আমরা কিন্তু এখন ভিডিওটা চালু করলে আমাদের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা ভালো থাকবেন। আমাদের আজকে ভিডিওটা বন্ধু, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের একটা মূল্যবান কমেন্ট করে যাবেন।